আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কেয়ামত নিয়ে ইন্টারনেটে অনেক প্রশ্নে খোঁজাখুঁজি করা হয়। কেয়ামত কবে হবে, দুনিয়া কবে ধ্বংস হবে, কিয়ামতের কোন কোন আলামত দেখা যাচ্ছে, কত বছর পর কেয়ামত হবে, এমন সাধারণ প্রশ্ন আপনি হরহামেশাই শুনে থাকবেন। প্রিয় ভাইয়েরা, তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যখন কেয়ামত সংঘটিত হবে তখন কি কি হবে, আমাদের পৃথিবীর অবস্থা কেমন হবে, তা আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন প্রিয় ভাইয়েরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় ভাইয়েরা, সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি, কিয়ামতের সেই দিনের নাম যেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত মাটি থেকে উড়ে আকাশে গিয়ে উঠবে এবং আকাশ থেকে তারা ছুটে ছুটে মাটিতে পড়বে, অর্থাৎ পৃথিবী অস্বাভাবিক নিয়মে চলবে। কেয়ামত নিয়ে কোরআন এবং হাদিসে অনেক জায়গায় বলা হয়েছে, কেয়ামতের পূর্ববর্তী একদিন আমাদের পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান হবে। সেদিন মানুষ তার আমলনামা নিয়ে এতটাই চিন্তিত হবে যে তার নিজেদের অবস্থার কথাও ভাববে না। কোরআনে বলা হয়েছে যে কেয়ামত জুমার দিন সংঘটিত হবে। দিনটি হবে দশই মহরম এবং সেই দিনে সূর্য পৃথিবীর এতটাই কাছে থাকবে যে মনে হবে পৃথিবী পুড়ে যাচ্ছে। সেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে এবং পশ্চিম দিক থেকে অর্ধেক উদয় হওয়ার পর পুনরায় অর্ধেক পূর্ব দিক থেকে উঠবে। কেয়ামতের দিন মাটি কাঁপতে থাকবে, সমস্ত পানি শুকিয়ে যাবে। সেদিন মাটি আল্লাহর হুকুমে কথা বলবে। সকল মানুষ কবর থেকে বের হয়ে এসে এক জায়গায় জড়ো হবে। প্রত্যেককে তাদের হাতে আমলনামা দেয়া হবে। সেদিন তাদের সকল কাজের হিসাব দেওয়া হবে। তারা যা করেছে তার হিসাব নেওয়া হবে। মানুষ যেন এমনটা না ভাবে যে তারা পৃথিবীতে এসে যা যা করেছে তার কোনো হিসাব নেওয়া হবে না। পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে যে কেয়ামতের দিনটি অনেক ভয়ঙ্কর হবে। মানুষ তার নিজের চিন্তায় এতটাই বিভোর হবে যে নিজের সন্তানের কথাও মা ভুলে যাবে। মানুষ যাবতীয় চিন্তা ভুলে যাবে। সেদিন আল্লাহর গজব দেখতে পাওয়া যাবে, যার কথা ভাবলেই আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। হজরত ইসরাফিল আলাইহিসসালাম একবার যখন সিংগায় ফুঁক দিবেন তখন পাহাড় পর্বত মাটি সব ফেটে যাবে, আকাশ ভেঙে পড়বে। তখন তার চারপাশে আটজন ফেরেশতা থাকবে। তখন দ্বিতীয়বার ফু দিয়ে সবার দেহে পুনরায় রূহ দেওয়া হবে। মানুষ কবর থেকে উঠে আসতে থাকবে। যে যেমন কাজ করবে তার জন্য সেরকমই ফলাফল অপেক্ষা করবে। সূরা ইয়াসিনে বর্ণিত কেয়ামতের দিন মানুষের মুখ বন্ধ করে দেওয়া হবে। তারা কিছুতেই কথা বলতে পারবে না। শুধু তাদের হাত পা সাক্ষী দেবে যে আমরা পৃথিবীতে এই সমস্ত গুনাহগুলো করেছি, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আর এই সমস্ত হিসাব অনুযায়ী তাদের বিচার করা হবে। প্রিয় ভাই ও বোনেরা, এটা তো আমরা জানলাম কিয়ামতের দিন কেমন বিচার হবে, কিন্তু কেয়ামত কবে হবে সেটা জানতে ভিডিওতে একটি লাইক দিন। পৃথিবীতে ইমাম মাহাদি আলাইহিসসালাম আসার ছয় থেকে সাত বছর পর দাজ্জালের আগমন ঘটবে। তার বাম চোখ হবে বন্ধ, তার চুলগুলো কোঁকড়ানো হবে এবং তার কপালে কাফের লেখা থাকবে।
তবুও অনেক মানুষই দাজ্জালকে অনুসরণ করে তাদের ঈমান হারাবে, নাউযুবিল্লাহ। আর ঠিক তখনই দাজ্জালকে দমন করতে হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় পৃথিবীতে ফিরে আসবেন এবং দাজ্জালকে ধ্বংস করবেন। তবে দাজ্জাল এর নিঃশ্বাস এতটাই বিষাক্ত হবে যে যে তার নিঃশ্বাসের গন্ধ পাবে সে পানির মতো গলে যাবে। তবে হজরত ঈসা আলাইহিসসালাম এর তরবারির আঘাতেই দাজ্জালকে হত্যা করবেন। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে রাজত্ব করবেন। তখন দুনিয়াতে কেবল ইসলাম ধর্মই থাকবে। সুবহানাল্লাহ। তবে হজরত ঈসা আলাইহিসসালামের রাজত্বের দীর্ঘ কয়েক বছর পর আবারও দুনিয়াতে ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে। এরপর একবার ঈদুল আজহার নামাজের পর যখন সবাই রাতে শুয়ে পড়বে, কিন্তু পরদিন সকালে আর সূর্যের আলো ফুটবে না, কেউ কোনোভাবেই চারপাশ আলোকিত করতে পারবে না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন দুনিয়ার সব লোক ক্ষুধার জ্বালায় কাতরাতে থাকবে। এরপর সূর্য পশ্চিম দিক থেকে উঠতে থাকবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা করার দরজা বন্ধ করে দেবেন। সূর্য ঠিক মাঝ আকাশ পর্যন্ত উঠবে, তারপর আবার পশ্চিম দিকে ডুবে যাবে। এর পরদিন আবার পূর্ব দিক থেকে সূর্য উঠবে। এরপর আরাফার ময়দান থেকে ভয়ানক রকমের একটি ভূমিকম্প তৈরি হবে এবং মাটি ফেটে দাব্বাতুল আর্দ নামে একটি ভয়ানক প্রাণী উঠে আসবে। সে মানুষের মতোই কথা বলবে, মহিষের মতো হবে তার মাথা, ছুরির মতো হবে তার চোখ, হাতির মতো হবে তার কান, উটের মতো হবে তার পিঠ, সিংহের মতো তার গর্জন, বাঘের মতো রং হবে, ঘোড়ার মতো গলা এবং তার হাতে মুসা আলাইহিসসালাতু আসসালামের লাঠি থাকবে আর এক হাতে সুলাইমান আলাইহিসসালাতু আসসালামের আংটি থাকবে। এরপর সে পুরো দুনিয়াকে চমকে দেবে। মুসলমানদের আংটিটি দিলে তাদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে, বাকিদের মুখ কালো হয়ে যাবে। দুনিয়াতে দুই রঙের মানুষ হবে, ফর্সা এবং কালো। কালো ধোঁয়ায় চারদিক ঢেকে যাবে, যার কারণে আমরা আমাদের পাশে দাঁড়ানো মানুষকে দেখতে পাবো না। সেই ধোঁয়া পরিষ্কার হয়ে আকাশ পরিষ্কার হতে হতে মুসলমানের মৃত্যু হয়ে যাবে। এরপর জুমার দিন যখন আল্লাহ তাআলা হজরত ইসরাফিল আলাইহিসসালামকে আদেশ দিবেন সিংগায় ফুঁক দেওয়ার জন্য, আর তার প্রথম ফুতেই পুরো দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তুলার মতো মাটিগুলো উঠতে থাকবে। প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, আমরা কিয়ামতের অনেক নিদর্শন দেখতে পাবো যা অনেক ভয়ঙ্কর। সেই সব নিদর্শন প্রতিনিয়ত প্রকাশ পাচ্ছে, কিন্তু মানুষ এইসব দেখেও শিক্ষা নিচ্ছে না। এর জন্যই আমাদের আখেরাতের দিনে ভুগতে হবে। এই দৃশ্যটি যদি তারা স্বপ্নেও দেখে, তবুও তারা তা সহ্য করতে পারবে না। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত হবে আমরা আমাদের আশেপাশে যেসব খারাপ কাজ চোখের সামনে দেখছি বা করছি তা থেকে বিরত থাকা, আল্লাহর পথে ফিরে আসা, যেন আখেরাতের জীবনকে আমরা সুরক্ষিত করতে পারি। কেননা এই জীবন চিরস্থায়ী নয়, চিরস্থায়ী হলো মৃত্যুর পরের জীবন। তাই আমাদের উচিত জীবনকে সুন্দর বানানোর জন্য কাজ করা। হে মহান আল্লাহ, আপনি আমাদের সকলকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমিন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনারা চাইলে কিয়ামতের আলামত এবং বিভিন্ন মাসলা মাসাইল জানতে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।